প্রবল বৃষ্টিতে ছারখার হবে গোটা রাজ্য। পাঁচটি জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। বন্ধ হওয়া মুখে স্কুল কলেজ। বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপ শীঘ্রই পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। এর ফলে ধেয়ে আসছে প্রবল দুর্যোগ। এই নিম্নচাপের ফলে অন্ধ্রপ্রদেশের পাঁচটি জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপ ক্রমশ শক্তিশালী হয়ে আগামী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই নিম্নচাপের ফলে এবং ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হলো ঘূর্ণাবত। পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলের কিছুটা পূর্ব দিকে তৈরি হয়েছে এই নিম্নচাপটি। এর জেরে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের পাশাপাশি বাংলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জেরে বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা উপকূলে তৈরি এই ঘূর্ণিবর্তটি মঙ্গলবার গভীর নিম্নচাপে তৈরি হতে পারে, যার প্রভাব রাজ্যে সরাসরি না পড়লেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, এই নিম্নচাপ কাটার পর বঙ্গোপসাগরের উত্তর বাংলার উপকূলে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। মূলত জুলাইয়ের পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণ বৃষ্টি হয়েছে। তবে গত 1ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত কলকাতায় বৃষ্টি হয়েছে মাত্র 152 মিলিমিটার। গড়ে আগস্টে মূলত 372.1 মিলিমিটার বৃষ্টি পায় কলকাতা। তবে এবার এখনও পর্যন্ত মাত্র 41% বৃষ্টি পেয়েছে কলকাতা। ফলে এই ঘাটতি মোটাতে নিম্নচাপের মতো একটি শক্তিশালী ওয়েদার সিস্টেমের প্রয়োজন। চলতি সপ্তাহে ঘূর্ণাবত সেই কাজ হয়তো করে দিতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া। মঙ্গলবার প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 22-23শে আগস্ট দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। 22শে আগস্ট মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 23শে আগস্ট দুই 24 পরগনা, দুই মেদিনীপুর ও বাঁকুড়ায় ভারী বৃষ্টি হতে পারে। রুদ্রমূর্তিতে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় হ্যারিকেন। এই ঝড়ের গতি ঘন্টায় 160 মাইল, 260 কিলোমিটার।
পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলে কিছুটা পূর্ব দিকে তৈরি হয়েছে
রবিবার ঘূর্ণিঝড় বাতাস বলে জানা যাচ্ছে। এর জেরে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের পাশাপাশি বাংলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জেরে বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা উপকূলে তৈরি এই ঘূর্ণাবর্তটি মঙ্গলবার গভীর নিম্নচাপে তৈরি হবে, যার প্রভাব রাজ্যে সরাসরি না পড়লেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, এই নিম্নচাপ কাটার পর বঙ্গোপসাগরের উত্তরে বাংলার উপকূলে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। মূলত জুলাইয়ের পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণ বৃষ্টি হয়েছে। তবে গত 1ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত কলকাতায় বৃষ্টি হয়েছে মাত্র 152 মিলিমিটার। গতকালকে নিম্নচাপটি আজকের শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত করছে। আজ সকাল 8:30টার সময় যার বর্তমান অবস্থান ছিল পশ্চিম মধ্য এবং উত্তর মধ্য বঙ্গোপসাগরে। এটি দক্ষিণ উড়িষ্যা উপকূলে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামী 12 ঘন্টায় এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আগামীকাল দুপুর দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে সক্রিয় করবে। এই সিস্টেমটির ফলে কোনো সরাসরি প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পড়বে না। এই নিম্নচাপের ফলে মৎস্যজীবীদের 22 তারিখ পর্যন্ত গভীর সমুদ্র যেতে মানা করা হয়েছে। তবে প্রত্যেকদিন জেলাগুলিতে কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার একটু বেশি বৃষ্টি, বাকি জেলায় মাঝারি বৃষ্টি হবে। আজ পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে এবং নদিয়াতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আগামীকাল ওপরে 5টি জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। 20 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুধু পুরুলিয়া এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা নেই। 20 তারিখ উত্তরবঙ্গে ওপরে 5টি জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। 21 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শুধু দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। 21 তারিখ উত্তরবঙ্গের সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুধু জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। 22 তারিখ 30 তারিখ থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা।
22 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। 23 তারিখ বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা। 24 তারিখ দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকার পর এই সপ্তাহ জুড়ে একই রকমের পূর্বাভাসে ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলি সব রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। তার সঙ্গে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা সপ্তাহ বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা কমবে, কমের দিকে। জানা গিয়েছে, একটি নিম্নচাপ বর্তমানে পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উত্তর অন্ধ্র দক্ষিণ উড়িষ্যার কাছাকাছি অঞ্চলে অবস্থান করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গের ওপর সরাসরি কোনো প্রভাব পড়বে না, তবে বাংলা জুড়ে বৃষ্টিপাত চলবে। যদিও নিম্নচাপের সরাসরি প্রভাব নেই, তবে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা সহ বেশ কিছু জেলায় মেঘলা আকাশ থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর কিছু এলাকায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি পূর্বাভাস দিয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই পাঁচটি জেলায় আগামী বুধবার পর্যন্ত দমকা হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে এই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির পরিস্থিতি সপ্তাহ জুড়ে চলতে পারে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যায়নি, যার ফলে নিম্নচাপের প্রভাব সরাসরি পশ্চিমবঙ্গে পড়ছে না। তবে বিভিন্ন জেলায় স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ শীঘ্রই পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। এর ফলে ধেয়ে আসছে প্রবল দুর্যোগ। এই নিম্নচাপের ফলে অন্ধ্রপ্রদেশের পাঁচটি জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ক্রমশ শক্তিশালী হয়ে আগামী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। 19শে আগস্ট অর্থাৎ মঙ্গলবার সকালে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে অতিক্রম করতে পারে এই ঘূর্ণিঝড়। মৌসুম ভবনের তরফে জানানো হয়েছে, এই ঘূর্ণিঝড় 19 তারিখে দক্ষিণ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত আনতে পারে। এর ফলে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া এই পরিস্থিতির কারণে বিশাখাপত্তনম, আনাকাপল্লী, ডক্টর BR Ambedkar Konaseema, Kakinada, পশ্চিম গোদাবরী জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি শ্রীকাকুলম এবং পার্বতীপুরম, পুণ্যম, পূর্ব গোদাবরী, আল্লুরি সীতারামারুজ এবং এরলু, তৃষ্ণা, বাপতলা, পালনাডু ও প্রকাশম ও ন্যান্দাল জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।